প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমাদের থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম স্বৈরশাসক শেখ হাসিনা। তিনি কি এমনি এমনি বিদায় নিয়েছেন, নাকি তিনি শেষ পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চেয়েছেন? আজকে ভিডিওর মাধ্যমে তিনি যেদিন বিদায় নিয়েছেন সেই দিন এবং তার আগের দিনের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, চারই অগস্ট রাতে কুমিল্লা ক্যান্টনমেন্টে শেখ হাসিনা ফোন করেন সেফ এক্সিটের জন্য, কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্ট সেটাকে রিজেক্ট করে দেয়। পরের দিন সকালে আর্মি, নেভি, এয়ারফোর্স এবং পুলিশ চিফ গণভবনে যান শেখ হাসিনার সাথে দেখা করার জন্য। তাদের পৌঁছানোর আগেই শেখ হাসিনা খুব রাগান্বিত অবস্থায় অবস্থান করছিলেন। পরিস্থিতির অবনতি দেখে শেখ হাসিনা তার S S F, special security force, তাদেরকে বলেন যে গুলি লোড করে রাখার জন্য। তার কথা অনুযায়ী এসএসএফ তাদের বন্দুকে গুলি লোড করে রাখে। যখনই চার চার বাহিনীর প্রধান গণভবনে প্রবেশ করেন, তখনই তারা তাদের দিকে এই গুলি তাক করে ধরেন। কাউন্টার পজিশন নেয় সেনা প্রধানের ফোর্সও। সেদিন দুই বাহিনীর মাঝে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে পড়ে যান শেখ হাসিনা। আর্মি চিফ এবং এয়ার চিফ মার্শাল সেদিন পরিস্থিতিকে খুবই স্মার্টলি হ্যান্ডেল করেন। যদি সেদিন তারা এক্সাইটেড হয়ে যেতেন, তাহলেই হয়তোবা বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার সেপটা শেষ হয়ে যেত। সেটা না করে তারা পরিস্থিতিকে খুবই স্মার্টলি হ্যান্ডেল করেন। তারা শেখ রেহানাকে অন্য রুমে নিয়ে যান। দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, সেদিন কিন্তু সেখানে শেখ রেহানাও উপস্থিত ছিলেন। তারা শেখ রেহানাকে অন্য রুমে নিয়ে যান। তখনই জয়কে ফোন করা হয়, শেখ হাসিনার পুত্র জয়কে ফোন করা হয়। জয় সেনাপ্রধানকে ওভার the ফোনে বলেন, তোকে উঠিয়েছে আমার মা, তুই আজকে যে অবস্থানে আছিস এর পেছনে আমার মায়ের অবদান আছে, তুই ওখানে বসে বসে কি করছিস, তোর তো বউ বাচ্চা আছে, তোকে আমি দেখে নিব। তখন সেনাপ্রধান বলেন, জয় আপনি শান্ত হন, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এরপরে সেনাপ্রধান বলেন, হয় আপনার মা পদত্যাগ করবে, না হয় আমি স্টেপ আউট করব। আর যদি আমি স্টেপ আউট করি তাহলে এসএসএফ আমাকে হত্যা করবে, প্রক্ষান্তরে আমার যে ফোর্স আছে তারা আপনার মাকে শেষ করে দিবে। তারপরে শেখ হাসিনা পদত্যাগের জন্য রাজি হন। ঘটনা কি এখানেই শেষ? না। এরপরে যখন সবকিছু ফর্মালিটিস হয়ে গেছে, শেখ হাসিনা যাওয়ার সময় পুলিশের আইজিকে বলে যান, আমি চলে যাচ্ছি, আমি চলে যাওয়ার এক মাসের মধ্যে দেশের এমন পরিস্থিতি করবে যেন আগামী বিশ পঁচিশ বছরেও বাংলাদেশ মাথা নাড়া দিয়ে না উঠতে পারে। আপনি একটু চিন্তা করুন, কি ভয়ঙ্কর ব্যক্তি থেকে আল্লাহ তাআলা এই বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছেন।